জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমরা যে সমাজে বাস করছি সেখানে দেখছি নারীর উপর বারবার সেই আঘাত হানছে সেই কিছু দুষ্কৃতীর দল। এরপরেই কিন্তু আমরা যেটা দেখছি যে যখনই নারীর উপর অত্যাচার হয়েছে তখনই কিন্তু বুঝে নিতে হবে সামনে ধ্বংস অনিবার্য, ধ্বংস এগিয়ে আসছে, এর পরিণাম কখনোই ভালো হয় না। আমরা জানি যখন সেই মহাভারতের দিকে তাকাই, যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, তারপরেই কিন্তু সেই শুরু হয়েছিল কুরুক্ষেত্র যুদ্ধের পরিকল্পনা। সমস্ত প্রস্তুতি শুধু নয়, এবং হয়েও ছিল সেই কুরুক্ষেত্র যুদ্ধ। কত মানুষের প্রাণ গিয়েছে সেদিন। তারপর আমরা সেই রামায়ণে যদি দিকে তাকাই, সেখানেও দেখেছি যখন সীতাকে হরণ করা হয়েছিল, শুধুমাত্র হরণ করা হয়েছিল, হত্যা নয়, খুন নয়, কিছুই নয়, তবু তারও জন্যে হয়েছিল যুদ্ধ, প্রচণ্ড যুদ্ধ, রাম রাবণের যুদ্ধ। আর তারপর সেই কত মানুষ মারা গেল, তৈরি হলো রামায়ণ। বারবার দেখছি, আর আজ যখন দেখি কোনো নারীকে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, কাকে কাকে মারা হচ্ছে, নারী মানেই তো মা, মাকে যদি মেরে ফেলা হয় তবে সৃষ্টি হবে কি করে? সৃষ্টি তো থমকে যাবেই, সৃষ্টি তো আর হবে না। তাহলে সবাই ভেবে রেখে দাও, নারীকে অত্যাচার নারীর উপরে করা মানে তোমরা আর জন্ম নিতে পারবে না, তোমরা আর আনন্দ করতে পারবে না, পৃথিবীতে আসতে পারবে না। নারীকে যদি মেরে শেষ করে দাও, নিশ্চিহ্ন করে দাও, এইটা ভেবে তবে নারীর উপর অত্যাচার করো, তবে নারীর গায়ে হাত দাও। আজকের সমাজে দেখতে পাচ্ছ যে আজকে কিভাবে ভয়ঙ্করভাবে প্রত্যেকের অন্তরে আগুন জ্বলছে। কেন জ্বলবে না? নারী মানেই তো মা, মায়ের কাছেই তো সবাই আশ্রয় পায়, মায়ের সাথেই তো সুখ দুঃখের কথা বলে, হাসি কান্না বেদনা মা ছাড়া আর কে ভাগ করে নিতে পারে? সেই মাকে যখন আঘাত হানা হয় তখন অন্য সন্তানরা কেমন করে চুপ করে বসে থাকে। এই সব বিশ্বাসঘাতক মানুষের জন্য বারবার মাকে কষ্ট পেতে হয়েছে।
তাই সবাই মিলে এসো সেই মায়ের জন্যে আমরা মাকে রক্ষা করার সবাই মিলে শপথ নিই। মাকে এবং মায়ের যা কিছু তার সব কিছু রক্ষা করার দায়িত্ব যে আমাদের সকলের। মা নইলে আমরা যে সৃষ্টি হতে পারবো না, কখনোই না। পুরুষ কখনো সৃষ্টি করতে পারে না, পুরুষ কখনো জন্ম দিতে পারে না। তাই নারীকে রক্ষা করতেই হবে, সৃষ্টির জন্যই নারীকে রক্ষা করতে হবে। এই ধ্বংসলীলা থামাতেই হবে এবার। আমরা যদি বাঁচতে চাই, জীবন চাই, তাহলে নারীকে ভালোবাসো পুরুষ তোমরা, তাকে ঘৃণা করো না, তাকে আঘাত হেনো না, তাকে রক্ষা করো। রক্ষা করলেই তুমি রক্ষা পাবে। জয় গুরু, সবাইকে জয় গুরু।